যুক্তরাজ্যে এখনো যারা বিএনপি বলে অ্যাসাইলাম করেছেন, তাদের যদি গ্রাউন্ড জেনুইন হয় এবং ভালো ডকুমেন্টসও থাকে, কেস কি জিততে পারেন? তারা কি কেস জিততে পারেন কিনা? অবভিয়াসলি দেখেন, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কেস কিন্তু আপনার ডিফারেন্ট হয়ে থাকে। আপনার প্রত্যেকটা কেসের মেরিটস কিন্তু আপনার কাগজপত্র না দেখে দেখা বলা সম্ভব না। বাট জেনারেলি যদি বলি, আমাদের যে বর্তমান কান্ট্রি গাইডেন্স আছে, এই কান্ট্রি গাইডেন্সে ক্লিয়ারলি বলে দিয়েছে যে যারা বিএনপি অথবা জামাতের সদস্য তাদের বাংলাদেশে বর্তমানে কোনো প্রকার আপনার ফিয়ার অফ পারসিকিউশন জেনারেলি নাই, আনলেস যদি কারোর এক্সেপশনাল কিছু প্রবলেম থেকে থাকে, সেই ক্ষেত্রে উনি ওই সকল ডকুমেন্টস দিয়ে আপনার হোম অফিসকে এবং যদি রিফিউজড হয় জাজকে বুঝাতে হবে। বাট আমরা দেখেছি যে যখনই শুনে যে বিএনপি সদস্য, তখন বলে যে দেখো তোমাদের গাইডেন্স তো অ্যাবসলিউটলি ক্লিয়ার, এখানে তো তারা বলছে। কারণ হোম অফিস এবং জাজ যেই জিনিসটাকে বাইবেল হিসেবে তারা মনে করে সেটা হচ্ছে আপনার কান্ট্রি সিপিন, যেটাকে বলি আমরা কান্ট্রি ইনফরমেশন।
ব্যারিস্টার সঞ্জয়, আমি আসলে আপনার এই হোম অফিসের কান্ট্রি ইনফরমেশনটাকে একটু চ্যালেঞ্জ করতে চাই। এ কারণে চ্যালেঞ্জ করতে চাই, এই যে বিএনপির ভাই উনি আবেদন করেছেন অথবা ওনার কেউ আবেদন করেছে, ওনাদের জন্য সহজ উত্তর হইতে পারে বিএনপির চেয়ারপারসন তারেক রহমান নিজেই তো এখানে আছেন, তো উনি যাইতে পারতেছেন না।
জি।
তো এটাই তো সবচেয়ে বড় উদাহরণ যে বিএনপির চেয়ারপারসন তারেক রহমান যেতে পারছেন না, কিন্তু তোমার কান্ট্রি ইনফরমেশনে তুমি বলছো যে বিএনপি ইন সেফ হ্যান্ড, তো তারেক রহমান তো যাচ্ছে না, তো সাধারণ নেতা কর্মীরা কিভাবে যাবে?
আমরা এই প্রোগ্রামে অন্তত রাজনৈতিক আলোচনায় না যাই, বাট সাধারণ যে বিষয়টা তারা যে তাদের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে যে জিনিসটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে এটা সম্পূর্ণ তার ফার্স্ট অফ অল ব্যক্তিগত কারণ। এবং আমি একটা আলোচনা শুনতেছিলাম মানে ছিলাম যে বিষয়টা হচ্ছে যে উনি এখান থেকে আপাতত রাজনৈতিক যে আপনার যে বিএনপির রাজনীতি বা কর্মকাণ্ড সকল কিছু উনি সঠিকভাবে পরিচালনা করতে পারছেন বিধায়, এবং যদিও ওনার কিছু মামলা উনি খারিজ হয়ে গেছেন এবং কিন্তু দেখা গেছে ওনার রাজনৈতিক অনেক কর্মী রয়েছেন যাদের মামলা এখনো ঝুলছে, তারা সবাই মুক্ত হয় নাই। তো এই কারণে উনি যেতে চাচ্ছেন না বা কিছু একটা হোয়াটএভার। আমি এই প্রোগ্রামে অ্যাবসলিউটলি আমাদের কোন প্রকার
না, পলিটিক্যাল না, আমি এটা কি কোনো আর্গুমেন্ট কিনা যে
বাট জি। এটা ওয়েল এখন ডিপেন্ডস অন আপনার যেই জাজ বসে আছেন তাকে আপনার এই আর্গুমেন্টটা দিয়ে তাকে ইয়ে করা যায় কিনা, ম্যানেজ করা যায় কিনা। বাট বিষয়টা হচ্ছে যে যেহেতু আপনার কান্ট্রি গাইডেন্স এন্ড ইনফরমেশন এ আছে যে বিইং এ মেম্বার অফ আপনার বিএনপি অ্যান্ড জামায়াত ইসলামী, তারা কিন্তু ফিয়ার অফ পারসিকিউশন এর শিকার হবে না। এক্সেপশনাল কেস ডেফিনিটলি থাকতেই পারে। তার হয়তো বিভিন্ন মামলা থাকতে পারে, থাকতে পারে।
ধন্যবাদ। নিশ্চয়ই আপনি আপনার আইনজীবীর সাথে পরামর্শ করবেন।
Of course, of course.
আপনিও হয়তো এক্সেপশনাল হতেও পারেন।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.